হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন এই সাড়ে নটার মতন বাজে। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, সকালবেলা উঠেছি আর কাল রাত্রির থেকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। কাল রাত্রে খুব বৃষ্টি হয়েছে, ঝড় ঝড়ও হয়েছে একটু। আর এখনও সকাল থেকেও বৃষ্টি হচ্ছে, একটু কমে গেছিলো, আবার এখন শুরু হয়ে গেছে বৃষ্টি। তা সকাল সকাল সমস্ত কাজটা সেরে চান পুজো টুজো সব হয়ে গেছে। এইমাত্র দেখো পুজো দিয়ে এলাম। রান্নাঘর থেকে কথা বলছি, তোমরা তো বুঝতেই পারছো। চা করব, চা খেয়ে মেশিনে বসে পড়বো। কালকে ওই মালটা দিয়েছে সেটা তো দেখলে। মেশিনে বসবো। আজকেও রান্না সেরকম একটা করবো না, কেন কাল আবার শনিবার, ওর জন্য সেরকম করবো না। আর কালকে ডাল করেছিলাম না, সেই ডালটা রয়েছে। আর ভাত এখনও হয়নি। আর তোমাদের দাদাভাই চা আর পাউরুটি দিয়ে খেয়ে চলে গেছে, বললো আমি তাড়াতাড়ি চলে আসবো। বেরিয়ে গেছে, একটু দেরি করেই বেরিয়েছে। তা চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। চলো চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো, চা করার আগে ভাবলাম তোমাদের একটু বৃষ্টি পড়ছে সেটা দেখাই। দেখো বৃষ্টি পড়ছে, রাত্রে খুব জোর বৃষ্টি হচ্ছিল, এখন সকালের দিকে হচ্ছিল, একটু কমে গেছিলো, আবার দেখো এখন নেমেছে। আর খুব আকাশের অবস্থা দেখো, খুব মেঘ। চলে এসেছি সিঁড়ির জানলা দিয়ে, দেখো আমাদের পেছনটা দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে। একদিকে ভালো হয়েছে যে জানো তো বন্ধুরা, আমার গাছে আজকেও জল দিতে হবে না। সেই বৃষ্টি হয়েছিল সেই থেকে আমি এখনও পর্যন্ত জল দিইনি গাছে, তা আজকেও দিতে হবে না, কালও দিতে হবে না মনে হচ্ছে। এই দেখো হাওয়া দিচ্ছে, দেখো হাওয়া দিচ্ছে। দেখো বন্ধুরা, এই যে চা হয়ে গেছে। আর এই দেখো এই রুটি দিয়ে আজকে চা খাবো, এর মধ্যে ক্রিম আছে। এই দেখো বন্ধুরা, এর ভেতরে ক্রিম রয়েছে, এই দেখো, বেশি না অল্প আর কি, বাটার যেমন মাখায় ওরকম আর কি।
চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে, চলো পরে আসছি। দেখো বন্ধুরা মেশিনে বসে পড়েছি, এই দেখো। আর একটু আগেই বসলাম চা খেয়ে। আমি আগে পট্টিগুলো কেটে নিয়েছি, এই যে এই দেখো পট্টিগুলো সব কেটে নিয়েছি। এবার ওর জন্য আগে তারপরে মেশিনে বসলাম। তাহলে চলো মেশিনে কাজ করি, পরে কথা হচ্ছে। বন্ধুরা তখন তো দেখলে মেশিনে বসে পড়লাম। তা মেশিন থেকে এই একটু আগে উঠলাম, উঠে রান্নাঘরে চলে এসেছি। আজকে তো রান্না বেশি একটা করবো না, তোমাদেরকে বললাম। তা আমার ভাত হয়ে গেছে, আর কালকের ডাল আছে, ডালটা ফ্রিজে রয়েছে, দাঁড়াও ডালটা গরম করতে হবে। এই দেখো ডাল, কালকে আমি একটু বেশি করেই ডাল করেছিলাম যে আজকে যেন হয়ে যায়, যেহেতু কালকে শনিবার, আজকে বেশি কিছু রান্না করলে হবে না। তাই চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি কি করব, ডালটা তো গরম করব, ডাল ফ্রিজ থেকে বের করলাম, ভাত হয়ে গেছে। তাই চলো দেখাই একটু কি ভাজাভুজি করব। আবার ফার্স্টে দেখিয়ে দিই ভাত। এই দেখো এই একটু আগে ভাতটা নামালাম, দেখো ধুঁয়ো উঠছে এখনও। ভাত হয়ে গেছে। আর ডালটা তো গরম করবো, এই দেখো কালকের ডাল, অনেকটাই ডাল আছে, হয়ে যাবে। আর হচ্ছে করব হচ্ছে এই দেখো পটল বেগুন ভাজা করবো। আর এই দেখো অনেকটা এখানে প্রায় সাড়ে তিনটে, হ্যাঁ তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। আর এই দেখো অনেকটা রসুন থেতো করে রেখেছি। তোমাদের দাদা ভাই যাওয়ার সময়, কাজে যাওয়ার সময় বললো যে একটু পেঁয়াজ আর রসুন বেশি করে ভেজে রেখো, তা ওটাই করব। তো ওর মধ্যে একটু লঙ্কা কুচি দেবো, লঙ্কা কুচাতে ভুলে গেছি, তা একটু লঙ্কা কুচি দেবো। তা চলো লঙ্কাটা কুচিয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা বেগুন ভাজা আর পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আর বেগুন আমি দু পিস ভাজছি, আমি খাবো, কেন মাও খাবে না, তোমাদের দাদা ভাইও খাবে না। আর মা পটল ভাজা খাবে, আমাদের দাদা ভাইও পটল ভাজা খাবে, তার জন্য পটলটা একটু বেশি করে ভাজা করছি। দেখো বন্ধুরা ভাজাগুলো হয়ে গেছে। আর এই দেখো আমি লঙ্কা কুচাবো, এই দেখো লঙ্কা কুচিয়ে দেবো, এই যে লঙ্কা কুচিয়ে দিয়ে নিয়ে নিয়ে এসেছি। এবার আমি এই তেলে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
এইবারে রসুনগুলো দিয়ে দেবো। দাঁড়াও, এই দেখো রসুনগুলো দিয়ে দিলাম, রসুন লঙ্কা একসাথে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ রসুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা আমার এগুলো তো হয়ে গেছে। এখন আমি এই দেখো কড়াই টড়াইগুলো মাজবো। কাল আবার শনিবার, বটি মাজবো, এই কড়াই টড়াই সব মাজবো, পেঁয়াজ রসুন ইয়ে করা হয়েছে। তা চলো বন্ধুরা এগুলো পরিষ্কার করে নিয়ে এরপরে খাওয়া দাওয়া করবো। চলো পরে আসছি। দেখো বন্ধুরা বাসনগুলো মাজা হয়ে গেছে। এই দেখো বেশি বাসন বেরোয়নি। এই দেখো বটিটাও মেজে নিয়েছি। দেখো এখন খাওয়া দাওয়া করবো। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, একটা মার একটা আমার। আর কি করেছি সে তো দেখিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। সেই দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, করে আমি টানা মেশিনে কাজ করছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এলো, ও এসে তারপরে খাওয়া দাওয়া করলো। সেই বাসন টাসন আবার ধুলাম, ধুয়ে টুয়ে সব ঘরটার ঝাড় দিলাম। ও রান্নাঘরটা একটু গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছলাম, যেহেতু কালকে শনিবার। সব পরিষ্কার টরিষ্কার করে আমি এই চান করে টোরে সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর আমি এখন চা বানিয়ে নিয়ে এখানটায় বসেছি। গরম লাগছে খুব, তাড়াতাড়ি করে এসে পাখাটা চালিয়ে বসে পড়েছি এখানটায়। তা চলো বন্ধুরা, চা করেছি একটু দেখাই তোমাদের। দেখো চা, আর এই দেখো কালকে রুটি করেছিলাম রাতে, সেই রুটি রয়েছে। দেখো একদম পাঁপড়ের মতন মচমচ করে ভেজেছি, একদম পাঁপড়ের মতন, দেখো লাল লাল করে ভেজেছি। তাহলে তোমরা তো দেখলে কি দিয়ে চা খাবো। তা চাটা খেয়ে এখন আমি আবার মেশিনে বসে পড়বো। তা চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।